আসসালামু আলাইকুম। যারা আমাদের থেকে পাইকারি নিচ্ছেন তাদেরকে আমরা কিভাবে দিচ্ছি একটু ক্লোজ করো। এই যে প্রথমে হলো সিরিঞ্জ পেপার, এই পেপারগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি হিট গান দিয়ে একদম ফিটিং করে। দ্বিতীয়বার ভিতরে ফয়েল পলি, অর্থাৎ মুখা খোলার পরেও যদি আপনি এরকম ভাবে করেন তাহলে পড়বে না, কারণ ভিতরে হিট দিয়ে ফয়েল পলিগুলো লাগিয়ে দেওয়া আছে। এটা যারা পাইকারি নেবেন পাঁচ কেজি, দশ কেজি, পঞ্চাশ কেজি এরকম ভাবে বয়ম করে নেবেন তাদের জন্য কিন্তু শুধু এইটাই না, এটা কিন্তু আপনার অনেক সময় বাঁচাবে, তারপর মজুরি বাঁচাবে, সবকিছু বাঁচাবে। আহ দ্বিতীয় কথা হলো যে আমরা আপনারা যেন কাস্টমারকে সরাসরি দিতে পারেন, হ্যান্ড ওভার করতে পারেন, মানে আপনি আমার থেকে নিয়ে সরাসরি আবার আপনার কাস্টমারকে দিয়ে দিবেন। এর মধ্যে আপনাকে শুধু কাজটা একটাই করতে হবে, সেটা হলো কুরিয়ারের যে কোম্পানি আছে, যে কোম্পানি থেকে আপনি দিবেন ওদেরকে হ্যান্ড ওভার করা। এই যে আমরা প্যাকেজিং রেখেছি আপনার জন্য কোনো প্রকার প্রিন্ট ছাড়া, এই প্যাকেজিং এর ভিতরে এক কেজি করে দেওয়া যায়। এই যে এক, এক কেজি করে এরকম ভাবে আমরা প্যাকেজিং করে আপনার কাছে এইরকম ভাবে এক কেজি, এরকম ভাবে যদি আপনি পাঁচ কেজি অর্ডার করেন পাঁচ কেজি, দশ কেজি অর্ডার করলে দশ কেজি, পঞ্চাশ কেজি অর্ডার করলে পঞ্চাশ কেজি, আমরা এইরকম ভাবে প্যাকেজিং করে আপনার কাছে পাঠিয়ে দিব। তো আপনার কাজ হবে এই প্যাকেজ এইগুলো রিসিভ করে শুধু ট্র্যাকিং নাম্বারটা বসিয়ে আপনার কোম্পানিকে হ্যান্ড ওভার করা, অন্য কিছু করতে হবে না। তো আপনার যেমন সময় বাঁচলো, সে সাথে টাকাও বাঁচলো। তো যাদের পাইকারি ঘি প্রয়োজন তারা আমাদের থেকে এই সেরা মানের গাওয়া ঘিটা কনফার্ম করতে পারেন। কনফার্ম করতে আপনারা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে, অথবা আপনি সরাসরি নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের আউটলেটে এসে আপনি কিন্তু ঘি নিয়ে যেতে পারেন। আমাদের আউটলেট ঠিকানা দুইশো বিরানব্বই মধ্য পীরেরবাগ ঝিলপাড় জামে মসজিদের ঠিক সামনে। আর আমরা বিক্রিত পণ্য যেহেতু ফেরত নেই, কোনো প্রকার সন্দেহ ছাড়া আপনারা খুব সহজে কনফার্ম করতে পারেন, কারণ বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয়। যে কোনো প্রকার অভিযোগে আপনারা বিক্রিত পণ্য ফেরত দিতে পারবেন। আমাদের রিপিট ক্রেতা অনেক, এবং আশা করি আপনাদের বিক্রিত পণ্য একটা পণ্য নিয়ে ওটা আবার ফেরত দিবেন এই, এই পর্যায়ে আসতে হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।